আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে একটা ভিডিও আনতে চাচ্ছি, সেটা হলো যে এই বাউল শিল্পী আবুল সরকারের ফাঁসির দাবিতে এবং যারা এই বাউলের পক্ষে কথা বলেছিল, বিশেষ করে মির্জা ফখরুল সাহেব, এদের বিরুদ্ধে ওলামায়ে কেরাম বাইতুল মোকাররমের প্রথম গেটে সমাবেশ করেছেন, সবাই জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন। সর্বপ্রথম জুনায়েদ আল হাবিব হুজুর উনি কি বক্তব্য দিচ্ছেন আমরা একটু শুনি।
বিএনপির মহাসচিব সাহেবকে সাবধান করে দিতে চাই। আজকে বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে বলছি, বাউলদের উপরে কেউ আক্রমণ করে নাই। যদি মামলা প্রত্যাহার করে না হয়, তাদের সবাইকে গ্রেপ্তার করে না হয়, এরপরে শনিবারে মানিকগঞ্জ অচল করে দেওয়া হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন জুনায়েদ আল হাবিব হুজুর কি বললেন। এরপরে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি যে হেফাজতের নেতা নেতাকর্মীরা তারা নিজের বক্তব্য তুলে ধরছেন এই সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে। দেখেন তারা কি বলে, আমরা একটু শুনি।
মুসলমানের বাংলাদেশে বসে আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে কটূক্তি করা হবে, বাংলার মুসলমান তা বরদাস্ত করতে পারে না। আবুল সরকার ফাইভ পাস, পঞ্চম শ্রেণী পাস করে সে কোরআনের তাফসীর করার দৃষ্টতা দেখায়, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করার চেষ্টা করে। আবুল সরকারের যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে না হয়, আমরা হেফাজতে ইসলাম প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করতে বাধ্য হব। মির্জা ফখরুল সাহেব যদি ধর্মান্ধ না হয়, সে ধর্মের অনুসারী হতে পারে না। যদি মুসলমান ধর্মের অন্ধ হতে না পারেন, বাংলাদেশের মুসলমানদের রাষ্ট্রে আপনাদের রাজনীতি চলতে পারে না, পারে না, পারে না।
সরকার যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের পরে কেউ আর মুসলমান থাকতে পারে না। যারা তার বক্তব্যকে সমর্থন করেছে তারা আবুলের মতো ইসলাম বিদ্বেষী। অতএব আবুলকে বিচার করতে হবে, ফাঁসি কাস্টে ঝুলাতে হবে।
যেখানে রাষ্ট্র এবং বাংলাদেশের বড় দলগুলো আল্লাহর পক্ষে অবস্থান করার কথা ছিল, আজকে আমরা দেখেছি বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন লোকেরা আজকে বাউলের পক্ষে অবস্থান করছে। আমরা তৌহিদি জনতা, হেফাজতে ইসলাম, আমরা আল্লাহর পক্ষে আজকে রাজপথে প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করার জন্য উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ তাদের দাঁত ভাঙ্গা জবাব আমরা দিব ইনশাআল্লাহ।
এদেশে কোটি কোটি মানুষের অন্তরের ভিতরে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম বিদ্যমান। এদেশের মানুষের প্রতিদিন মানুষের সকাল হয় আজানের ধ্বনিতে, আল্লাহু আকবারের ধ্বনিতে। এদেশের মানুষ ঘুমাতে যায় আল্লাহু আকবারের ধ্বনিতে। এদেশে যদি আল্লাহর নামে কোনো কটূক্তি হয়, তাকে বাংলাদেশে জীবিত রাখা যাবে না।
অতএব আবুল সরকার যে আল্লাহর নামে কটূক্তি করেছে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আর যারা আবুল সরকারের পক্ষ অবলম্বন করে বলছেন বাঙালি জাতি গোষ্ঠীর উপরে আঘাত হানার জন্য ধর্মান্ধ গোষ্ঠীর আমাদেরকে ধর্মান্ধ গোষ্ঠী করে কটূক্তি করেছেন, তাদেরকে বলতে চাই বাঙালি জাতির আগে মুসলিম জাতি সত্তা, মুসলিম জাতি সত্তা মানবেন না, বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ হেফাজতের নেতাকর্মীদের জ্বালাময়ী বক্তব্য শুনলেন। এরপরে আমি আপনাদের সামনে আরেকটা ভিডিও তুলে যেতে চাচ্ছি, সেটা হলো ফজলুল করিম চরমোনাই পীর সাহেব হুজুরের বক্তব্য। আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন হুজুর কি বলেন।
বাংলাদেশের কোন মোমেন কোন আবুলকে সাপোর্ট করতে পারে না, ওই বাউল আবুলকে সাপোর্ট করতে পারে না। স্পষ্ট বলবো, যারা কোরআনকে অপমান করছে, ধর্মকে অপমান করেছে, ওদেরকে অবশ্যই বাংলার জমিনে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করতে হবে, সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে, সর্বোচ্চ শাস্তি। যে কোরআন ও হাদিস, কোরআন ও সুন্নাহ, আল্লাহ আল্লাহ রসুলকে অপমান করবে, আমরা বাংলাদেশের মানুষ তাদেরকে ফাঁসি দেখতে চাই, অন্য কোনো আইন দেখতে চাই না, ফাঁসি দেখতে চাই। কি সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন হাত তোলেন। আলহামদুলিল্লাহ। যারা কোরআন সুন্নাহ ইসলামের অপমান করবে তাদের বিরুদ্ধে আইন পাশ করতে হবে, সর্বোচ্চ আইন ফাঁসির আইন করতে হবে, অন্য কোনো আইন নেই।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ সকলের বক্তব্য শুনলেন। সর্বপ্রথম জুনাইদ আল হাবিব হুজুর উনিও ওনার যারা আমি বক্তব্য দিলেন, এরপরে হেফাজতের নেতাকর্মীরা তারাও বক্তব্য দিলেন। সর্বশেষ ফজলুল করিম চরমোনাই পীর সাহেব হুজুর উনি ওনার বক্তব্য দিলেন। আমরা এর থেকে একটা শিক্ষা গ্রহণ করব, সমস্ত ওলামায়ে কেরাম যে এই বাউল আবুল সরকারের ফাঁসি চাইতেছে, আমরাও ফাঁসি চাই। এবং যারা আবার এদের এই বাউলের পক্ষে কথা বলে এদেরকেও বিচার করতে হবে। এটা যে ব্যক্তি হোক না কেন, কাকেও ছেড়ে কথা বলা যাবে না, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে, যাই হোক না কেন। যেমন মির্জা ফখরুল সাহেব, ইনি এদের পক্ষে অর্থাৎ বাউলের পক্ষে কথা বলেছে, মির্জা ফখরুলেরও বিচার করতে হবে। হ্যাঁ, সকলেরই বিচার করতে হবে, কাকও ছেড়ে কথা বলা যাবে না। তাই আমি আপনাদেরকে পরপ্রিয় দর্শক সকলে নিজের পক্ষ থেকে প্রতিবাদ জানান, যারা বাউলের পক্ষে কথা বলে তাদেরও বিচার চান এবং বাউলেরও ফাঁসি চান। এটা আপনার আমার ইমানি দায়িত্ব এবং ইমানি কর্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।